নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকের ভিডিওটা দেখার পরে তোমরা তো আরো বেশি ভালো হয়ে যাবে। 25 বছর পর রায়গঞ্জে অনুষ্ঠিত হতে চলেছে সার্কাস, তাও আবার টারজান সার্কাস। আজকে ছিল সার্কাসের উদ্বোধন। উদ্বোধনের দিনই সব পরিবারে চলে গিয়েছি সার্কাস দেখতে। টিকিটের মূল্য ছিল 100, 150, 200, 250। আপনি আপনার পছন্দ মতন টিকিট কেটে দেখতে পারেন। তবে কেমন হবে সেটা দেখার জন্য তোমাদেরকে পরবর্তী ফুল ভিডিওগুলোতে ফলো রাখতে হবে। আজকে সমস্ত সার্কাসের কিছু কিছু করে ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো তাহলে আজকে কিছু অংশ তোমাদেরকে দেখিয়ে দিই।
আজকে সব রকমের খেলাই কিন্তু এখানে দেখানো হয়েছে। তো তোমাদের সঙ্গে বড় ভিডিওতে সেই খেলাগুলোর সমস্ত পার্ট আমি শেয়ার করব। আজকে সবকিছু থেকে অল্প অল্প ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে তোমরা জানতে পারো রায়গঞ্জে সার্কাস এসছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে তুমি দেখতে পারো।